নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আজকের নিবেদন চৈত্রের প্রখুর দাবদাহের প্রেক্ষাপটে লেখা কবিতা কবি সব্যসাচী দেবের চালিকা মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তি মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোটা ফোটা জল তারপর ফিরে আসবো খড়ায় ফাটা মাঠ শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদির ইদারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা আর মানুষের জীব ছুলে পড়ে আর বাবুদের ইদাঁড়ায় বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর জলে যায় চৈত্রের খড়ায় মা আমি এক চণ্ডালিকা বাঁকুড়া পুরুলিয়া রাড়ের হাহা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জল দাও আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন নমস্কার আমার এই কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ